বন্ধুরা, Ratna lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে সানডে, আমরা যাচ্ছি ঘুরতে। হানি, কোথায় ঘুরতে যাচ্ছি আমরা? যেটা সারপ্রাইজ ছিল তোমাদের বলবো।
Goa, Goa.
আমরা Goa যাচ্ছি ঘুরতে সবাই মিলে। তো চলো, এখন বাজে তাই সকাল বললাম, বারোটা বাজলে দুপুর বলবো। তো আমরা বাস ধরবো এখন। যাচ্ছি না, আমরা ট্রেনে করেই যাচ্ছি। এখান থেকে মাডগাঁও স্টেশন যাব Goa. তো চলো বাসটা ধরি। লাগেজ বলতে হয়েছে হলো হানির বাবার এই বড় ব্যাগটা আর এই ছোট ব্যাগ লাগে আমরা বেরিয়ে পড়ি। ব্যাগগুলো নিয়ে নিই। হানি, এখান থেকে ব্যাগটা নে একটা, ওই যে ছোট ওই পার্সেলের ব্যাগ দুটো, ওই যে এটা, হ্যাঁ এই দুটো নে। ওকে চলো বেরোই। অনেক দিন থেকে স্বপ্ন ছিল, ইচ্ছে ছিল যে Goa ঘুরতে যাব, তো Finally যাচ্ছি। চলো Finally এখন বাস ধরার অপেক্ষায়। আমি তো এই জায়গাটার থেকে বাস ধরি, আর প্রতিবার এখানেই বাসটা আসে। তো এখানে দাঁড়িয়ে পড়েছি আমরা সবাই আমাদের লাগেজপত্র নিয়ে। এখন শুধু বাসের অপেক্ষা, বাসটা আসলেই উঠে পড়বো। তো মনে হচ্ছে বাস আসছে, ওই দেখো দূর থেকে লাল রঙের বাসটা দেখা যাচ্ছে। তো বাসটা দেখে ভীষণ আনন্দ হচ্ছিল যে আজকে আমরা ঘুরতে যাব। এতটা ভালো লাগছিল যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। দেখো আমরা উঠে পড়েছি সবাই। বাসটা কিন্তু এই সময় বেশ খালিই ছিল। আমরা এখন একেবারে বাস স্ট্যান্ডে চলে যাব, মানে শহরের দিকে, যেহেতু আমরা একটু ভিতরের দিকে থাকি, তো বেশ অনেকটাই টাইম লেগেছে। দেখো আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। এখান থেকে কিন্তু আমাদের দুবার বাস চেঞ্জ করতে হবে, কারণ এখান থেকে যে স্টেশন রয়েছে যশবন্তপুর, সেটা কিন্তু অনেকটাই দূরে আমরা যেখানে থাকি। তো দেখো Finally বাস চলে এসেছে। বাস বেশিক্ষণ দাঁড়ায় না, সেজন্য আমরা খুব তাড়াতাড়ি বাসের মধ্যে উঠে পড়েছি। আর উঠলে কি হবে, এতটাই ভিড় ছিল যে কি বলবো, তো কষ্ট করে বসতে হয়েছে ঠেলে ঠুলে ঠাসাঠাসি করে। তারপরে অনেকক্ষণ বসার পরে কিছুটা জায়গা পেলাম, কারণ বাসটা অনেকটা খালি হয়ে গেছে। হানির বাবাও জায়গা পেয়েছে, প্রথম দিকে জায়গা পায়নি, ও অনেকটা পথই দাঁড়িয়ে এসেছে। তো যাক, জায়গা পেয়েছে দেখে খুব ভালো লাগলো। এবার কিন্তু আরেকটা বাস স্ট্যান্ডের দিকে বাসটা যাচ্ছে, সেখান থেকে আবার আমাদেরকে আরেকটা বাস বুক করতে হবে। এই যে এই বাসটাতে যে উঠেছি না, এই যে হানি বসে রয়েছে, এটাই এখন যশবন্তপুর স্টেশনের কাছাকাছি গিয়ে থামবে। তো এখানে হানির বাবার পাশে বসতে পেরে আমার খুব ভালো লাগছিল। ও তো হাসছিলই না, তো ওকে আমি জোর করে হাসাচ্ছিলাম, কারণ ও তো একটু কম হাসে। তো যাক, চলে এসেছি আমরা এখন দেখো যশবন্তপুর রেলওয়ে স্টেশনের কাছে। এই যে বাস থেকে আমরা নেমে পড়েছি। Finally আমরা পৌঁছে গেছি। দেখো এটা হলো যশবন্তপুর রেলওয়ে স্টেশনের ভেতরের দিকটা। এখানে আমার ট্রাইপডটা দেখা যাচ্ছে। এটা ছাড়া তো আমি চলতেই পারবো না, ট্রাইপড ছাড়া তো আমি চলতে পারি না, কারণ ভিডিও ফটো কিছুই করতে পারবো না। অন্য কাউকে তো বারে বারে বলে ভিডিও কিংবা ফটো তোলা সম্ভব হয় না, তো ট্রাইপডটাই আমার সঙ্গী। এই দেখো যশবন্তপুর রেলওয়ে স্টেশন, দেখো কত বড় রেলওয়ে স্টেশন। আর এখানে কত বাইক দাঁড়িয়ে রয়েছে। আজকে ভেবেছিলাম ব্যাঙ্গালোরে অনেকটা ঠান্ডা হবে, কিন্তু ব্যাঙ্গালোর টাউনের দিকটাতে এসে দেখতে পাচ্ছি প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। যাক, আমাদের তো আজকে টিকিট রয়েছে, গরম হলেও যেতে হবে। এটা হলো স্টেশনের ভেতরের দিকটা, এই যে আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। বাসাইদে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আমাদের ট্রেনটার নাম হলো যশবন্তপুর ভাস্কো দা গামা এক্সপ্রেস। এই দেখো দাঁড়িয়ে রয়েছে। তো উঠে পড়েছি আমরা ট্রেনে। ট্রেনে উঠেই আমি তো একেবারে জলের খোঁজ করা শুরু করে দিয়েছিলাম, এতটাই গরম লাগছিল। তো জল, ফ্রুট জুস যা যা রয়েছে সব কিছু কিনে তারপরে ট্রেনের ভেতরে ঢুকে পড়লাম। ভিডিওতে খুব খাচ্ছি যে ব্যাঙ্গালোরে এতটাই গরম, বাবা পুরো গরম লাগছে বন্ধুরা, মুখ লাল হয়ে গেছে আমার। আমি যেখানে থাকি ওখানে এতটা গরম না। বাইরে দেখো রোদটা কিরকম কড়া। হ্যাঁ, বাইরে প্রচন্ড কড়া রোদ। হ্যাঁ, এখন কলা খাবো না। বাবা চিপস, কলা, পেপসি সব নিয়ে এসেছে, এখন খাবো না, এখন শুধু জল খেলাম। জল পিপাসা পেয়েছিল। আমাদের ট্রেন ফাইনালি ছেড়ে দিয়েছে। এবার জানলার সামনে সিটটা পেয়ে আমার তো ভীষণ ভালো লাগছিল, কিন্তু একদম জানলার বরাবর বসিনি, অনেকটাই রোদ ছিল দেখে একটু দূরে বসেছিলাম জানলা থেকে। এই দেখো স্টেশন পার হয়ে গেলাম, যশবন্তপুর। দেখতে পাচ্ছ কত বড় স্টেশন একটি, কত সুন্দর লাগছে দেখো চারিদিকের ভিউটা। আমার তো ট্রেনের থেকে যে বাইরের প্রাকৃতিক দৃশ্য সেটা দেখতে সব থেকে বেশি ভালো লাগে। এই দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে চলে এসেছে ভেলপুরি। এখানে কিন্তু ঝালমুড়ি বলে না, এখানে বলে মশালা ভেলপুরি। তো মশালা ভেলপুরি হানির বাবা নিয়েছিল দু প্যাকেট, মানে দুটো কৌটোর মতো করে দেয়, একেবারে গ্লাসের মতো বানিয়ে, তো সেটা দিয়েছিল, অনেকটা পরিমাণে দিয়েছিল। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমি তো সুন্দর করে ভিডিও করে নিয়েছি তোমাদের দেখাবো বলে। বাজে বিকেল প্রায় চারটা। তো একটু শুলাম, অনেক সকাল সকাল ঘুম থেকে আজকে উঠে ঘরের কাজকর্ম রান্নাবাড়ি সব করেছে না, পুরো টায়ার্ড লাগছে। তো এখন একটুখানি ঘুমিয়ে নেবো প্রায় এক দু ঘন্টা। আমরা আমরা কিন্তু Goa মাদগাঁও যে স্টেশন আছে পৌঁছাবো হলো রাত্রি তিনটে চারটার দিকে। তো দুধসাগর ওয়াটারফল দেখার ভীষণ ইচ্ছা ছিল, সেটা পারবো না, মানে এখান থেকে পারবো না, ট্রেনের ভেতর থেকে ওখানে গিয়ে চেষ্টা করবো দেখার। না আসলে না একদম চোখ বন্ধ হয়ে যাচ্ছে, পারছি না। এ হে, এখানে পুরো রোদটা এসে পড়ছে মুখের মধ্যে, কিছু দিয়ে নিতে হবে। একটু পরে হানিকেও শুইয়ে দিয়েছিলাম, কারণ অনেকটাই টায়ার্ড লাগছিল, মনে হচ্ছিল যেন একটু ঘুমোলে ভালো লাগে, কারণ অনেক সকাল সকাল উঠে ঘরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, তো পুরো টায়ার্ড লাগছিল, তাই কখন যে ঘুমিয়ে পড়েছিলাম নিজেও জানি না। তারপরে হঠাৎ করে হানির বাবা ডাক দিল, এই বিকেল চারটা পনেরো এরকম হবে, চারটা কি চারটা পনেরো। তো চা এসেছিলো এখানে, কিন্তু দেখলাম চাটা ভীষণ ভালো বানিয়েছে। অন্য সময় কিন্তু রেলের চা খেতে একদমই ভালো লাগে না, একদম জল জল মনে হয়, কিন্তু এখানে দেখলাম চাটা ভীষণ ভালো বানিয়েছে। তো ভাবলাম যে চা শুধু খাবো, কফিও খাবো। তো চা কফি সব খেতে খেতে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চললাম। প্রচুর ইডলি ধোসা পাওয়া যাচ্ছে এই স্টেশনটাতে। স্টেশনটার নামটা ঠিক জানি না, সামনের দিকে দেওয়া রয়েছে, দেখে বলছি কোন স্টেশন। হ্যাঁ, চা কফি খেয়ে পেট ফুলে গেছে, এখন আর খাবো না। স্টেশনটার নাম, এই স্টেশনটা কিন্তু অনেক বড়, আর এখান থেকে প্রচুর প্যাসেঞ্জার উঠেছে দেখলাম। এখন ট্রেনটা অনেকটাই মানে ভরে গেছে, প্রথম দিকে কিন্তু খালি ছিল। এখানে না অনেক সুন্দর সুন্দর প্যাড়া পাওয়া যাচ্ছিল, পুরো দুধের প্যাড়া, তো দুধ দিয়ে আর গুড় দিয়ে বানানো, তো সেটাই নিয়েছিলাম। আমি তো অত মিষ্টি খাই না, কিন্তু হানির বাবা খাচ্ছিল দেখে লোভ লেগে আবার নিয়ে নিয়েছি। ওয়াও, দারুণ খেতে পেড়াটা, দুধ পেড়া। তুমি নিবে? আঙা হ্যাঁ, এত খায় না, সামান্য খাওয়া যাচ্ছে না।
মা, তুমি খেলনার মধ্যে পা দিচ্ছ কেন?
অনেকক্ষণ বসে থাকতে থাকতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। তো এই সময় আবার রাতের খাবার অর্ডারের জন্য এক দাদা এসেছিল, তো রাতের খাবারের অর্ডার দিয়ে দিলাম বন্ধুরা। Finally আমাদের খাবার চলে এসেছে। এই যে আমাদের খাবার, এখানে আছে veg biryani, egg biryani, chicken biryani, মানে পাওয়া যায় mutton biryani, mutton kebab, chicken kebab. তো আমরা ভেজ বিরিয়ানি অর্ডার করেছি, ভেজ না সরি, হানির জন্য এগ বিরিয়ানি আর আমাদের জন্য চিকেন বিরিয়ানি। তো চলে এসেছে। এই দেখো রাতের খাবার এরকম প্যাকেটে করে দেওয়া হয়েছে ট্রেনে। এখানে রয়েছে একটা এগ বিরিয়ানি আর বাকি দুটো হলো চিকেন বিরিয়ানি, আমার জন্য আর হানির বাবার জন্য। তো হানিকে হানির বাবা প্রথমে খাইয়ে দিচ্ছিল, কারণ হানি তো ছড়িয়ে ছিটিয়ে দেয়। তো হানিকে খাওয়ানোর পরে আমরা খেয়েছি।
তো চলো আমি চিকেন বিরিয়ানির প্যাকেটটা খুলে তোমাদেরকে দেখাই। এই দেখো একটা করে লেগ পিস দেওয়া হয়, কিন্তু আমার না এখানে বিরিয়ানিতেও প্রচুর পরিমাণে তেল ব্যবহার করা হয় দেখে একদমই ভালো লাগে না। আমার আবার আমাদের দিকের বিরিয়ানিটা বেশি ভালো লাগে। আমি এর আগেও ব্যাঙ্গালোরে বিরিয়ানি খেয়েছি, কিন্তু এখানে বিরিয়ানি আমার ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানির মতো লাগে না, মানে ফিফটি ফিফটি ওরকম টাইপের মনে হয়। তো চলো কি করব, এটাই এখন অমৃত, এটাই খেতে হবে, পেট ভরাতে হবে। তো কোনো রকমে খেয়েছি, হানির বাবা তো অত খায়নি।
এত বাজে রান্না যে কি বলবো, খেয়ে একেবারে পেট জ্বালা শুরু করে দিয়েছে। একটা স্টেশনে দাঁড়ালো, এখন জল নেব, জল খাবো, কারণ এতটা পরিমাণ ঝাল দিয়েছে বিরিয়ানিতে যে গলা টলা জ্বালা শুরু করে দিয়েছে আমার।
এই দেখো হানির বাবাও বিরিয়ানি খায়নি, একটু পরিমাণে খেয়েছে, শুধুমাত্র চিকেন লেগ পিসটা, মানে প্রচণ্ড ঝাল, ও বেশি ঝাল খেতে পারে না, পেট জ্বলতে থাকে, সেজন্য আর খেলো না। তো এখন তো রাত হয়ে গেছে, কোনো রকমে খাওয়া দাওয়া করে একটা চিপসের প্যাকেট আমি খেয়ে নিয়েছি, আবার হানির বাবার জন্য আরেকটা নিয়েছিলাম, খেয়ে জল টল খেয়ে এখন একটুখানি শুয়ে পড়বো, কারণ রাত্রিও বেশ অনেকটাই হয়ে গেছে, রাত্রি নটা প্রায় বেজে গেছে, হানিকেও শুইয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা গুড নাইট, আবার আগামীকাল সকালে দেখা হচ্ছে। দেখো লাইটটা বন্ধ করা মাত্র চারিদিকটা কেমন অন্ধকার হয়ে গেল। ট্রেনের দুলুনিতে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরও পাইনি, যখন ঘুম ভাঙলো তখন রাত্রি প্রায় তিনটের মতো বাজে। তো আমরা পৌঁছে গেছি মাডগাঁও রেলওয়ে স্টেশন। তো দেখো কত বড় রেলওয়ে স্টেশন তোমরা দেখতে পাচ্ছ, সামনের দিকে কিন্তু স্টেশনের নামও দেওয়া রয়েছে, এই যে হলুদ রঙের মধ্যে কালো দিয়ে লেখা মাডগাঁও রেলওয়ে স্টেশন। এই দেখো কত বড় রেলওয়ে স্টেশনটা বন্ধুরা। এখন এখানে আমরা সবাই নামবো। তো আমরা সকলে উঠে পড়েছি, লাগেজ টাগেজ সব কিছু গুছিয়ে নিয়েছি তাড়াতাড়ি নামার জন্য, কারণ বেশ ভালো ভিড় ছিল। তো ফাইনালি নেমে পড়েছি মাডগাঁও রেলওয়ে স্টেশনে। দেখো কত বড় রেলওয়ে স্টেশন আর কত মানুষের ভিড়, রাত্রি তিনটে সাড়ে তিনটের সময়ও এত ভিড়। এই দেখো এখন আমরা রেলওয়ে স্টেশনের বাইরের দিকে যাচ্ছি। আমি বাইরে এসে তোমাদেরকে রেলওয়ে স্টেশনের বাইরের দিকটা বেশ ভালো করে দেখাবো। এই দেখো লেখা রয়েছে মাডগাঁও রেলওয়ে স্টেশন। এই দেখো।
তো চলো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি মাডগাঁও রেলওয়ে স্টেশন। এখন আমরা যাব কোথাও, মানে হোটেলে যাব, কিছু খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হবো, কারণ এতটা জার্নি করেছি, এখন ভীষণ টায়ার্ড হয়ে গেছি। রাতে ট্রেনে তো অত ভালো ঘুম হয় না।
তো চলো বন্ধুরা, নেক্সট ব্লগে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। Goa ঘুরবো, কি দেখাচ্ছি না দেখাচ্ছি সব দেখতে পাবে, কোথায় থাকলাম কোথায় ঘুরলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই, আবার দেখা হচ্ছে।
রেলওয়ে স্টেশনের বাইরেই বাস, গাড়ি, স্কুটি ভাড়া সব কিছু পাওয়া যায়, ক্যাব, কোনো অসুবিধাই নেই। তো আমরা ফাইনালি এখানে বাস পেয়ে গিয়েছিলাম, তো বাসে উঠে পড়েছি। এখান থেকে আমরা চলে যাব একেবারে কালাঙ্গুট। কালাঙ্গুট থেকে পুরো Goa আমরা ঘুরবো। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলো না, আর আমার চ্যানেলটার সাথে থেকো। টাটা, আবার দেখা হবে।